দানাদার কস্টিক সোডা, বিশুদ্ধ নারকেল তেল, একটি মেজারিং সিলিন্ডার, একটি বিকার এবং একটি কেমিক্যাল পকেট স্কেল ব্যবহার করে ত্বকের যত্নে অতুলনীয় বিশুদ্ধ সাবান তৈরির জন্য প্রথমেই আমরা মেজারিং সিলিন্ডার বা মাপক ফ্লাস্কে পঞ্চাশ মিলিলিটার পানি মেপে নিই এবং বিকারে ঢালি। ফিল্টার মেশিনের অথবা বাজারের বোতলজাত পানিতে তেমন কোনো মিনারেল না থাকায় এই পানি সাবান তৈরির জন্য ব্যবহার করা যেতে পারে। এবার ষাট মিলিলিটার নারকেল তেল মাপক ফ্লাস্কে মেপে নিই। এখন কেমিক্যাল পকেট স্কেলের সাহায্যে দানাদার তথা স্ফটিকাকার কস্টিক সোডা পনেরো গ্রাম মেপে নিই। কস্টিক সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম হাইড্রক্সাইড, যার lattice energy minus eight eighty seven kilojoule per mole. অর্থাৎ চল্লিশ গ্রাম দানাদার সোডিয়াম হাইড্রক্সাইডকে পানিতে দ্রবীভূত করলে আটশো সাতাশি কিলোজুল তাপশক্তি উৎপন্ন হবে। সেই হিসাবে পনেরো গ্রাম দানাদার সোডিয়াম হাইড্রক্সাইডকে পানিতে দ্রবীভূত করলে তিনশো তেত্রিশ কিলোজুল তাপশক্তি উৎপন্ন হবে। ফলে দানাদার বা স্ফটিকাকার সোডিয়াম হাইড্রক্সাইড ব্যবহার করে সাবান তৈরি করার সময় বাহ্যিক কোনো তাপশক্তির প্রয়োজন হয় না। সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ ক্ষারধর্মী হওয়ায় এটি লাল লিটমাস কাগজকে নীল করে। এখানে পনেরো গ্রাম দানাদার সোডিয়াম হাইড্রক্সাইড পানিতে দ্রবীভূত হওয়ার সময় তিনশো তেত্রিশ কিলোজুল লেটিস এনার্জি তাপশক্তি রূপে নির্গত হয়েছে। ফলে বিকারটি অত্যন্ত উত্তপ্ত হয়েছে। এখন উত্তপ্ত সোডিয়াম হাইড্রক্সাইড দ্রবণে পূর্বেই পরিমাপকৃত ষাট মিলিলিটার বিশুদ্ধ নারকেল তেল ধীরে ধীরে যোগ করি এবং ক্রমাগত নাড়তে থাকি। ফলে বাহ্যিক কোনো তাপশক্তি ছাড়াই দানাদার সোডিয়াম হাইড্রক্সাইডের লেটিস এনার্জি থেকে প্রাপ্ত তাপশক্তির সাহায্যেই কস্টিক সোডা নারকেল তেলের সাথে বিক্রিয়া করে পুরাতন বন্ধন ভেঙে নতুন বন্ধন গঠনের মাধ্যমে সাবান এবং গ্লিসারল উৎপন্ন করবে। তেল বা চর্বিকে কস্টিক সোডা সহযোগে আর্দ্র বিশ্লেষণ করে সাবান তৈরির এই বিক্রিয়াকে সাবানায়ন বিক্রিয়া বা saponification বলা হয়। কাচদণ্ড দ্বারা ভালোভাবে নেড়ে বিকারটি নিরাপদ স্থানে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিই। সাবানের রাসায়নিক নাম হল সোডিয়াম স্টিয়ারেট এবং আণবিক সংকেত হল C seventeen H thirty five C double O N A. পাঁচ ছয় ঘন্টা পর বিকারের উপরের দিকে সাবান এবং নিচে গ্লিসারল উৎপন্ন হবে। ঘরে তৈরি এই সাবানে বিশুদ্ধ নারকেল তেল এবং দানাদার সোডিয়াম হাইড্রক্সাইড ব্যবহৃত হওয়ায় এবং কোনো কৃত্রিম রং বা সুগন্ধি না থাকায় এই সাবান ত্বককে উজ্জ্বল করবে এবং ত্বকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। অপরদিকে সাবানের সাথে উপজাত হিসেবে উৎপন্ন গ্লিসারল শীতকালে ঠোঁট ফাটা এবং পা ফাটা নিরাময় করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।